শীত মানেই ঠান্ডা বাতাস, শুষ্ক ত্বক আর এক ভয়ানক সমস্যা, পা ফাটা। অনেকেই বলেন ভ্যাসলিন দিচ্ছি, তেল দিচ্ছি, তারপরও কাজ হচ্ছে না। কিন্তু জানেন কি, পা ফাটা শুধু ত্বকের সমস্যা নয়, বরং এটা শরীরের পানি শূন্যতা, ভিটামিনের ঘাটতি ও যত্নের অভাবের ফল। আজ আমি বলবো কিভাবে শীত আসার আগেই কিছু ছোট ছোট যত্নে আপনি পুরো মৌসুমে পা ফাটা থেকে একেবারে মুক্ত থাকতে পারেন। কেন শীতে পা ফাটে? শীতের বাতাসে আর্দ্রতা কমে যায় আর আমাদের ত্বকের প্রাকৃতিক তেল দ্রুত শুকিয়ে যায়। যদি আপনি খালি পায়ে হাঁটেন বা সারাদিন মেঝেতে কাজ করেন, ত্বকের নিচের কোষে পানি চলে যায়, ফলে পা শুকিয়ে ফেটে যায়। আরও একটা বড় কারণ হলো গরম পানিতে গোসল। গরম পানি শরীরের ত্বক থেকে তেল তুলে নেয়, ফলে ত্বক আরও রুক্ষ হয়। তাছাড়া যাদের শরীরে ভিটামিন ই বা ওমেগা-3 এর ঘাটতি থাকে, তাদের পা ফাটে খুবই বেশি। তাই প্রথম কাজ, গরম পানি কম, যত্ন বেশি। সময়ের আগে প্রতিরোধ। পা ফাটার আসল চিকিৎসা হলো আগেই যত্ন নেওয়া। প্রতিদিন রাতে ঘুমানোর আগে মাত্র 10 মিনিট সময় দিন। প্রথমে গরম পানিতে সামান্য লবণ ও লেবুর রস মিশিয়ে তাতে পা ডুবিয়ে রাখুন 5 থেকে 7 মিনিট। এরপর পা মুছে নিন, তারপর লাগান গ্লিসারিন, ভ্যাসলিন বা নারকেল তেল। এরপর পাতলা তুলার মোজা পরে ঘুমিয়ে পড়ুন। এভাবে এক সপ্তাহ করলেই আপনি বুঝবেন পায়ের ত্বক কতটা নরম হয়ে গেছে। এবং একটা স্মার্ট টিপস হলো, যদি সকালে কাজের সময় পায়ের ত্বক শুকনো লাগে, সঙ্গে রাখুন ছোট বোতলে বেবি অয়েল বা ময়শ্চারাইজার। দিনে একবার পায়ে হালকা করে লাগিয়ে নিন। ঘরোয়া কার্যকরী টিপস। এখন বলি কিছু সহজ ঘরোয়া পদ্ধতি যেগুলো একেবারে নিরাপদ ও কার্যকর। গ্লিসারিন প্লাস গোলাপ জল। 1 চামচ গ্লিসারিনের সঙ্গে 1 চামচ গোলাপ জল মিশিয়ে প্রতিদিন রাতে লাগান। এটি ত্বককে আর্দ্র রাখে এবং দ্রুত ফাটা সারায়। লেবুর রস প্লাস অলিভ অয়েল। এই মিশ্রণ মৃত কোষ তুলতে সাহায্য করে এবং নতুন কোষ গঠনে সহায়তা করে। সপ্তাহে 3 দিন লাগান। অ্যালোভেরা জেল, এটি একদম ন্যাচারাল হিলার। দিনে একবার লাগালে ত্বক ঠান্ডা ও কোমল থাকবে। চালের গুঁড়া স্ক্রাব। 1 চামচ চালের গুঁড়ার সঙ্গে সামান্য মধু মিশিয়ে স্ক্রাব হিসেবে ব্যবহার করুন, মৃত কোষ দূর হবে। ভিতর থেকে যত্ন। শুধু বাইরে যত্ন নিলেই হবে না, শরীরের ভেতর থেকেও যত্ন নিতে হবে। খাবারে রাখুন ডিম, মাছ, বাদাম, কমলা এবং শাকসবজি। এই খাবারগুলোতে আছে ভিটামিন ই, সি ও ওমেগা-3, যা ত্বককে ভেতর থেকে মজবুত রাখে। আর মনে রাখবেন, শীতে তৃষ্ণা না পেলেও দিনে অন্তত 6 থেকে 8 গ্লাস পানি পান করবেন, কারণ পানি কম খেলেই ত্বক ফাটে। একদম শেষে বলবো, শীতের আগেই যত্ন নিন, তাহলেই ফাটা পা নয়, পাবেন নরম মসৃণ পা। আপনি কি এই টিপসগুলো চেষ্টা করেছেন? নিচে কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে পরিবারের সাথে শেয়ার করুন এবং আমার MomBee চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেখানে মা ও পরিবারের প্রতিদিনের গল্প বলা হয় ভালোবাসায়।